আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমলে তেলেসমাতি ইউটিউব জাদু চ্যানেলের পক্ষ থেকে আমি আরিয়ান পান জাদু নিয়ে আবারও আপনাদের মাঝে ফিরে আসলাম। আজকে মৌলা ইমাম হুসেন আলাইহিস সালামের আরবাইন উপলক্ষে, চেহলাম শরীফ উপলক্ষে আপনাদের মাঝে আবারও একটি বিশেষ একটি ভিডিও নিয়ে এসেছি। ইচ্ছাপূর্ণ হাজতপূর্ণ কুটিং মিথ্যা মামলার থেকে জয়লাভ করার জন্য আপনাদের কাগজপত্র ফাইল আটকে রাখা হয়েছে, সে ফাইল কাগজপত্র আপনারা নিজের হাতে পাওয়ার জন্য, পাওনা টাকা উদ্ধারের জন্য, পাওনা টাকা দিতেছে না, সেই পাওনা টাকা উদ্ধারের জন্য আমলটি করতে পারেন। যারা বিদেশ যাইতে পারতেছে না, বিদেশে বাধা আছে, সেই বাধা আপনার দূর করার জন্য সেইটা থেকে। তারপর যাদের ছেলে মেয়ের বিয়ে শাদী হচ্ছে না, তাই বিয়ে শাদী, যাদের সাথে শত্রুতা সৃষ্টি আছে, শত্রুর অশান্তি, শত্রুর কারণে অশান্তিতে থাকতেছেন, সেই শত্রুতা মিত্রতায় পরিণত করার জন্য, যাদের বিভিন্ন রোগ বালা মুসিবতে এক একের পর এক আক্রান্ত হচ্ছেন, তার থেকে শিফা লাভের জন্য, এবং যাদের রুহানিয়াত শক্তি লাভ করতে চাচ্ছেন, এই আমলটি দ্বারা রুহানিয়াত শক্তি লাভ করতে পারবেন। বন্ধুগণ, আপনাদের মাঝে আমি পাকে পাঞ্জাতন আহলে বায়াতের বারো ইমাম চোদ্দ মাসুমের ঘরের একজন কৃতদাস কুকুর গুলাম হতে পারছি না, আমি হওয়ার জন্য চেষ্টা করতেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমি আপনাদের জন্য খাস দিলে দোয়া করি। পাঁকপাঞ্জাতন আহলে বায়াত বারো ইমামের উসিলায় যাতে আপনারা আমলিয়াত জগতে সর্বোচ্চ মোকামে যেতে পারেন। বন্ধুগণ, যদি আপনারা উলিয়া উলিয়া থেকে ভালোবেসে থাকেন, তাহলে যার যার পীরকে সর্বোচ্চ মোকামে নিয়ে যাচ্ছেন। কিন্তু একটা কথা বলে যাই, সর্বোচ্চ মোকামে নেওয়ার আগে আপনি দেখবেন এই পীরের দরবারে দয়াল নবীজি, মৌলা আলী, মা ফাতিমা, ইমান হাসান মৌলা, ইমান হুসেন মৌলার এবং ইমান নাকি, ইমান তাকি, ইমান বাকি, ইমান মুসা, ইমান কাজী রাজা আলাইহিসসালাম, ইমান জাফর সাদি আলাইহিসসালাম, ইমান আসগর আলাইহিসসালামের, ইমান মাহাদি আলাইহিসসালামের গুণগান, শান, মর্যাদা প্রচার হয় কিনা এবং ওনাদের মাহফিল অনুষ্ঠিত করে কিনা। যাহারা পাঁকপাঞ্জাতন আহলে বায়াত বারো ইমাম চোদ্দ মাসুমের এর অন্তর্ভুক্ত আছে, কেবল তারাই গুলাম। এর ব্যবহৃত অন্য যাহারা আছে তাহারা কোনো গুলাম না, গুলাম হিসেবে স্বীকৃতি না। বারো ইমাম চোদ্দ মাসুমি যাদেরকে স্বীকৃতি দিবে কেবল তারাই আল্লাহর ওলি, তারাই দরবেশ, তারাই পীর, তারাই ফকির। আর অন্য যাহারা বিভিন্ন কারামত, বিভিন্ন মানব সেবায় নিয়োজিত আছে, বিভিন্ন সমস্যার সমাধান করতেছে, এটা হতে পারে, কিন্তু আল্লাহর ওলি হওয়াটা হইল অন্য বিষয়। দেখেন, একটা কথা বলি, লাল শাহবাজ কালান্দর যখন উনি সাধনায় রত অবস্থা ছিল, জালালউদ্দিন কালান্দরের কাছে লাল শাহবাজ কালান্দার গেছিল তার মুকামে, সেখানে প্রায় লক্ষ লক্ষ আপনার প্রায় দেড় লক্ষেরও উপর পাগল ছিল, শুধু পাগল, মাজ্জব মাস হালতের পাগল, অনেক পাগল ছিল এর ভিতরে। তো এরা মানে সর্বোচ্চ মুকামে সাধনাই দপ্তরে মোটামুটি চলে গেছে তারা যে পাগল। আর এখন আজ থেকে তিনশো চারশো বছর আগে যে পাগলগুলা ছিল ওই দপ্তরের পাগলের সাথে তুলনাই হইতো না, তাদের পায়ের ধুলার সমানই হবে না, এইরকম পাগল তারা ছিল। তখন জালালউদ্দিন কলন্দর যখন লাল শাহবাজ কলন্দরের নাম ছিল, আর অন্য কি নামটা ছিল, নামটা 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 আমার স্মরণ নাই, লাল শাহবাজ কলন্দর বলতেছি এখন। লাল শাহবাজ কলন্দর নাম কিভাবে হয়েছে? তখন লাল শাহবাজ কলন্দর যখন এই মুকামে গিয়ে পড়ছে জালালউদ্দিন কলন্দরের কাছে, পৌঁছার পর জালালউদ্দিন কলন্দরের জিজ্ঞাসা করতেছে, এই মাছ, তারা আগের নামটা দিয়ে তাকে ডাক দিয়েছে। ডাক দেওয়ার পর বলতেছে, তুমি আসছো, আমি তো তোমার জন্য অপেক্ষা করতেছি বারো বছর যাবত ধরে। পরে করতেছে, ওই যে দেখো এখানে একটা কড়াই আছে, এই কড়াইয়ের ভিতরে ডুব দাও। তখন জালালউদ্দিন কলন্দরের সাথে অন্য যে পাগলগুলা শত শত পাগল ছিল, তারা বলতেছে আমরাও ওনার সাথে ডুব দিব। এই কড়াইয়ের ভিতরে তেল ছিল, তেল শুধু বারো বছর ধরে সেরা জাল দিতাছে, শুধু জাল দিতাছে, এক মিনিটের জন্য এই আগুন বন্ধ করে নাই, এইভাবে জাল দিতাছে আর তেল দিতাছে। পরে কইতাছে এটার ভিতরে ডুব দাও। পরে জালালউদ্দিন কলন্দরের কথা শুনে সেরা উনি লাল শাহবাজ কলন্দর, যে প্রাপ্তম নাম হয়েছে লাল শাহবাজ কলন্দর, ওনার নাম ছিল আরেকটা, ওই নামে ডাক দিত, আমার স্মরণ নাই নামটা। তারপরে উনি এটার ভিতরে ডুব দিছে, ডুব দিয়ে উনি তো মানে কেউ লেখছে তিন বছর, কেউ লেখছে ছয় বছর, কেউ লেখছে নয় বছর, কেউ লেখছে বারো বছর। সর্বোচ্চ লেখা যিনি লেখছে তার সাথে ছিল উনি হলে তেরো বছর লেখছে। তেরো বছরইতে গরম তেলের ভিতরে ডুব দা লইছে, ডুব দা লইছে পরে তেরো বছর পরে জালালউদ্দিন কলন্দর বলতেছে, হে মাছ ওঠ ওঠ, মানে তার নামটা দুইটা ডাক দিয়েছে, নামটা আমার স্মরণে আসতেছে না, এই নামটা দুইটা ডাক দিয়েছে। ডাক দেওয়ার পরে উনি উঠছে, উঠার পরে দেখে তার সারা বদন লাল টকটক লাল টকটক হয়ে গেছে। তারপর এই লাল টকটক হওয়ার পরে বলতেছে, হে মাছ, ওই যে আবার ওই নাম ধরে ডাক দিয়েছে, ডাক দিয়েছে বলতেছে তুই তো লাল হয়ে গেছস, যা তোর নাম আজ থেকে লাল শাহবাজ কলন্দর। এইতে এখান থেকে আসছে। অথচ দেখেন কলন্দরের তরিকা এর আগে প্রচার হয় নাই বা তরিকা আসে নাই, অথচ আপনার ওই যে ইয়ে লাল শাহবাজ কলন্দর তার পীর জালালউদ্দিন এবং কলন্দর উনি বলতেছে, এ তোর নাম আজ থেকে লাল শাহবাজ কলন্দর, তোর তরিকায় থাকবে। তখন লাল শাহবাজ কলন্দর নাম দিয়েছে লাল শাহবাজ কলন্দর, এই নামে সারা বিশ্বেতে উনি প্রচার হয়েছে। এখন ওনাকে এই সাহা এই জালালউদ্দিন কলন্দরের আরও অন্য যে পাগল আছে, এক পাগলে বলতেছে, এ লাল শাহবাজ কলন্দর, তুমি বারো বছর এখানে কি করছো, কি নাম জপ করছো যে এক নামে তুমি এত বছর এখানে ডুবদা লুইছো এই গরম তেলের ভিতরে? আমি তো কিনুই এখন জানি না, আমি শুধু ইয়া হুসাইন কারবালা মস্তে হুসাইন কারবালা, ইয়া হুসাইন আদরিকি কারবালা মস্তে হুসাইন মাদাদে কারবালা হুসাইন মাদাদে কারবালা ইয়া আদরিকি আপনি জপ করতেছে। উনি এইভাবে জপ করলো। পরে আরেক পাগলে বলল, তুমি লাল শাহবাজ কলন্দর এই পা বারো তেরো বছর কিভাবে থাকলা, তুমি কিছু না খায়া না খায়া কইরা কি নাম পাইছো তুমি, এখানে কি জব করছো? বলতেছে আমি তো মাওলা আলীর নামে মজবুর ছিলাম, মজবুর ছিলাম, আমি তো এছাড়া কোনো কিছু বুঝতাম না। উনাকে যখন বলতেছে আর উনি উত্তর দিতেছে, উনি সৈন্যের উপর বাসতেছে, আস্তে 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 আকাশের দিকে উঠতেছে। পরে বলতেছে, লাল শাহবাজ কলন্দর, তুমি কি জানো তুমি আমাদের সাথে কথা বলতেছো আর আকাশের দিকে উঠতেছো? ক না, তুমি আকাশের দিকে যে চলে যাইতেছো, দেখো এই যাইতে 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 লাল শাহবাজ কলন্দর লা মুকামে আল্লাহর আরশ মহল্লায় চলে গেছে, আল্লাহর আরশ মহল্লায় চলে গেছে। আল্লাহর আরশ মহল্লায় চলে যাওয়ার পর এই লাল শাহবাজ কলন্দর আপনার ফেরেশতাদের সাথে ধাক্কা খায়। ধাক্কা খাওয়ার পর ফেরেশতারা বলতেছে, এই তুমি কে? আমরা তো আল্লাহর ফেরেশতা, আর তুমি কে? কয় আমি মাস, আমি একজন মানুষ, আমি লাল শাহবাজ কলন্দর। সেটা তো বুঝলাম, কোত্থেকে আসছো তুমি, তুমি তোমার পরিচয় দাও। পরে বলতেছে একটা শের বলছি, সেটা মনে আসতেছে না, সেটা সেটা বলতেছে আলিদা মাস পেহেলে, কিভাবে সেটা যেন বলছে আমার স্মরণে নাই সেটা। ও কইতেছে আমি মাওলা আলীর গুলাম, আমি মাওলা আলীর বান্দা। এই ফেরেশতারা বলতেছে আমরা তো আল্লাহর ফেরেশতা, আমরা আল্লাহর ফেরেশতা, আমরা আল্লাহর গুলাম, আর তুমি কে? লাল শাহবাজ কলন্দর বলতেছে, কইতেছে আমি আলীর বান্দা, আলীর গুলাম। ক আলীর বান্দা আলীর গুলাম, কোন আলী? ক শেরে খোদা মুশকিল কুশা সুলতানে নাসিরা হায়দারে নাসিরা, আমি মুশকিল কুশার শেরে আলীর গুলাম বান্দা, আমি একমাত্র আলীর বান্দা।
এই লাল শাহবাজ কলন্দর বলতেছে। পরে এই কথা বলার পরে ফেরেশতারা মানে একটা কাপন দিছে। কাপন দেওয়ার পরে লাল শাহবাজ কলন্দর নিচের দিকে যখন তাকাইছে, তাকানির পরে দেখতেছে শের আলী শেরে খোদা মৌলা আলী মুশকিল কুশার পাক রোজা মুবারকটি দেখা যাইতেছে। ইয়া আলী মৌলা মুশকিল কুশা মাদাদে, এই রোজাটা দেখা যাইতেছে। দেখার পরবর্তীতে উনি ঠাস করে পড়ে গেছে এই রোজার মধ্যে। পড়ার পরে শত শত পাগল সেখানে। এরপরে পাগল গন্ডা বলতেছে, এই তুমি কে, তুমি এখানে ঠাস করে এসে আসলা পড়লা? পরে কইতেছে, আমি তো এই আলিকা গুল্লিকে গুল্লির কুকুর, আমি এই সীমানার আলীর কুকুর। অর্থাৎ বুঝাইছে মানে সেটা বুঝাইছে মানে শেরটা শের দিয়ে বলতো, শেরে বলছে আর কি। তারপরে বলতেছে আমি এই আলীর এই গুলির কুকুর, মানে এই মৌলা আলীর রোজার দরবারের, মৌলা আলীর দরবারের কুকুর। ও আচ্ছা আচ্ছা, তাহলে তুমি মৌলা আলীর দরবারের কুকুর যদি হও তাহলে যাও রোজার সামনে যাও, রোজার সামনে যাও, তা জলদি যাও জলদি যাও। পরে কইতেছে না আমি যেতে পারবো না। কেন, তুমি না মৌলা আলী খাস কুকুর গোলাম? ক হ্যাঁ, তারপর আমি যেতে পারবো না। কেন যেতে পারবো না? ওই যে মৌলা আলী রোজার সামনে দরজার মধ্যে বৈশা লিছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে সেখানে বসাছে খাতুনে জান্নাত মা ফাতেমা দুই এই বাম সাইডে, তারপরে বসা মৌলা হাসান, তারপরে মৌলা হুসাইন, তারপরে ইমান নাকি, ইমান বাকি, ইমান জাফর সাদি আলাইহিস সালাম, ইমান আব্বাস আলাইহিস সালাম, ইমান নাকি আলাইহিস সালাম, ইমান কাকি কে আলাইহিস সালাম, ইমান মুসা আলাইহিস সালাম, ইমান আসগর আলাইহিস সালাম, এভাবে ইমান মাহাদি আলাইহিস সালাম বসা আছে। এখন আপনি বলেন, লাল শাহবাজ কলন্দরি যদি এত উচ্চ মুকাম লাভ করতে পারে এবং এইটা যদি উনি যদি এরকম কি আমল করছে, কি সাধনা করছে যে এত উচ্চ মুকাম লাভ করছে, আর আপনারা হানাফি মাযহাব, লা মাযহাব, এই মাযহাব, এই পীরকে এই পীরকে আপনারা নিজেরা ইমাম বানায় লেছেন। লাল শাহবাজ কলন্দর বলছে, ফেরেশতারা বলতেছে তুমি কোন মাযহাবের? বলতেছে আমি কোনো মাযহাবের না, আমি বারো ইমাম চোদ্দ মাসুম ছাড়া কোনো মাযহাব, কোনো পীর, কোনো উলি, কোনো গাউস কুতুবকে আমি চিনি না, চিনি না, চিনি না। লাল শাহবাজ কলন্দর বলছে আমি কোনো মাযহাব, উলি, পীর চিনি না, চিনি না, আমি শুধু চিনি বারো ইমাম চোদ্দ মাসুমের গোলাম। যে বারো ইমাম চোদ্দ মাসুমের গোলাম হইতে পারছে কেবল সেই অরিজিনাল পাক পাঞ্জাতনের একজন খাস গোলাম। ভাই আপনারা পিরালি করতেছেন, বাংলাদেশও হিসাব করলে পীর নাই, উলি নাই, হিসাব করলে নাই। বারো ইমামের মাহফিলগুলা, অনুষ্ঠানগুলা করেন এবং ওনাদের আদাত বিষয় জানার চেষ্টা করেন, ওনাদের নামের সাধনাগুলা করেন, দেখেন আপনি কি পান না পান। যাক, কেন বেশি কথা বেরোলাম না, পরবর্তীতে আবার দেওয়া হবে।